নমস্কার বন্ধুরা, ফিশারম্যান Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তাই একটু ভিডিও করলাম। অনেক মাছও ধরেছি আমরা, খুব আনন্দ করেছি। তাই দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা, আজ একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তা আজকে আমার ফেসবুক বন্ধু রবিশঙ্কর দোলই, ওনারা এসছে আমার নৌকোতে আজকে ঘুরতে। তা ওনাদেরকে আজকে মাছ ধরে খাওয়াবো। তা বলছে হ্যাঁ, আমি বলছি হ্যাঁ মাছ ধরে খাওয়াবো। তাই এই জাল ফিকছি, জাল থেকে চার ধরবো, চার ধরে মাছ ধরবো। এটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের দেখাবো। ওনারা এসছে, ওনাদেরকে আমি কি মাছ ধরি না ধরি সেটাও ওনাদেরকে মোটামুটি আপনাদেরকে দেখাবো। ওনারা একটু উপরে গেছে, ওনারা আসুক, ওনাদের সঙ্গে আপনাদের মানে সাক্ষাৎ করিয়ে দেবো। ওনারা আসলে আপনাদেরকে সাক্ষাৎ করে দেবো। দেখতে থাকুন, এখন জাল ফেলবো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। নমস্কার বন্ধুরা, ফিশারম্যান Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও অভিনন্দন। তো বন্ধুরা, এখন দেখতে থাকুন, আমাদের চার এখন কাটা হচ্ছে। এই চার কেটে এখন আমরা দন ফেলবো, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। এখন আমাদের চারগুলো কেটে নেওয়া হচ্ছে। এই যে পাশে মাছ এবং চিংড়ি মাছ।
মাছটা দেখাও ভালো করে। পার্শে মাছটা ভালো করে ধরে দেখাও।
এটা আমরা কালকে রাতে ফিকে জাল দিয়ে এগুলো ধরা হয়েছে।
হ্যাঁ,
তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
আরও ধরা হবে, আরও দেখানো হবে। বলো।
না, চার দাও, কাঁটার মধ্যে গাঁথো। এই চার দেওয়া হলো আমাদের প্রথম কাটা।
এই সব ঠিকঠাক থাকবি। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের মানে কাঁটা প্রায় শেষের পথে, দু চারটে কাঁটা আছে। এই আমাদের আধার এই কটা আছে। আর দেখা যাক কি মাছ আসে না আসে, সেটা আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। ক পিস কাটা আছে আর?
5 পিস।
5টা কাটা আছে। তো বন্ধুরা আমাদের আর এক পিস কাঁটা আছে, এবার আমাদের ওয়েটটা পড়ে যাবে নিচে।
না, ভিডিও হচ্ছে তাহলে।
আর এক পিস কাটা, এটা লাস্ট, একদম লাস্ট কাঁটা এটা।
এটা লাস্ট কাঁটা।
আমাদের ওয়েটটা পড়ে গেল। তো বন্ধুরা এখন আমাদের দন তোলা হচ্ছে, দেখতে থাকুন কি মাছ আসে না আসে সেটা আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে।
না, টলবল করবে, টলবল করবে। জানি না, এনে নিচে তো দেখা যাক।
তো আমাদের ওই নিচে ইটটা তোলা হয়ে গেল, দেখা যাক কি মাছ আসে। অবশ্য কাঁটা মাছ, তো বন্ধুরা বলছে কাঁটা মাছ, কনফিডেন্সের উপরে।
ও এসে গেছে,
কাঠভোলা আসছে বন্ধুরা, একদম বিগ সাইজ ভোলা মাছ।
এই যে মাছ আসছে দেখো। ও কি গো,
আবার একটা আছে বন্ধুরা একদম পেছনে,
এই তো ভালোই মাছ পড়ছে।
এই দেখো, ও
একদম বিগ সাইজ ভোলা।
এই দেখ ভোলা মাছ পড়ছে।
আরও একটা ভোলা মাছ আছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর একদম টাটকা মাছ, অসাধারণ।
বাহ, আরে টাটকা মাছ গো।
3 পিস আসলো।
কি গো ভিডিও করবে?
আর কি মাছ আছে না আছে সেটা দেখতে থাকুন। আছে আর কিছু?
হ্যাঁ।
তো বলছে আরও মাছ আছে দেখা যাচ্ছে। তো আরও একটা ভালো বড় ভোলা আছে বন্ধুরা, দেখতে থাকুন, খুব ভালো লাগবে, একদম বিগ সাইজ ভোলা একদম,
ও ফের ভোলা। ও আজ হেভি ঝোল খাওয়াবে। ও মাই গড,
একদম টাটকা ভোলা বন্ধুরা দেখুন,
এই এসব কি ফেলছিস? বাহ হেভি টাটকা। হ্যাঁ
অসাধারণ কালার, কালারও খুব দুর্দান্ত কালার।
দা, একে একটু টাকায় ল।
আর আছে
কয়ে কোথা থেকে এসছে তুই তো বলবি সোনারপুর থেকে।
বন্ধুরা আরও একটা ভোলা আসছে,
মাছের আগের সুসটা নি, ফের ড্রোন ফেলাবে তো?
কাঁটা আসছে। তো বন্ধুরা বলছে কাঁটা মাছও আছে বলছে, দেখা যাক।
ওই মাছটা তুলে ফের ড্রোন ফেলাবে তো?
এখানে দু বন্ধুরা বড় মাছ
এই কাটা মাছ,
এই দেখো কাটা মাছ,
আসছে দেখুন, বড় কাঁটা মাছ আসছে দেখুন, বড়
ভালো বড় মাছ এসছে।
শিং মাছ,
মাছ আসছে বন্ধুরা দেখুন, বড় কাঁটা মাছ।
বড় কাটা মাছ গো। এই দেখো টেংরা মাছ দেখো।
তার পেছনে আরও একটা মাছ আছে বন্ধুরা দেখুন, একবারে অনেক মাছ এসছে বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে আপনাদের, দেখতে থাকুন।
দাঁড়াও, ওটাও এসছে। দাঁড়াও দাঁড়াও, ট্যাংরা মাছটা আগে।
একসঙ্গে 3 3 6 পিস 7 পিস মাছ আসলো।
বা এই আরেকটা ট্যাংরা, এই দেখো আবার ছোট একটা ট্যাংরা।
আবার এক্ষুনি মাছ, আবার এক্ষুনি দেওয়া হবে দনটা, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
ভালোই মাছ পড়ছে।
ও এটা লাস্ট তো।
না, শেষ হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, এখন দাদা ঘুরতে এসছে, তো ওনারা মাছ কাটছে এখন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
তো দাদা কেমন লাগছে আপনার মাছগুলো কাটতে, কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে টাটকা টাটকা মাছ,
হ্যাঁ বলো, ভিডিও হচ্ছে তো বলবে তো।
এই মাছ ধরেছি তাই তো?
পুরা টাটকা টাটকা মাছ দেখছো, পুরা টাটকা টাটকা মাছ দেখো, পুরা টাটকা মাছ। ইনার বাড়ি যে কোথায়? কাকদ্বীপ, কাকদ্বীপ।
হ্যাঁ তারপর বলো।
আর ইনি হাটে সোনারপুর,
বাহ,
সোনারপুর।
তো আনন্দ লাগছে হচ্ছে তো নাকি তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম, দুদিকে মাছ কাটছে দেখাও, আমাদের দুদিকে কাটা হচ্ছে মাছ।
ও হ্যাঁ,
ভিডিও কথা বলতে হবে।
আমার বর ভালো হবে দেখিও।
আমি জল গরু পাচ্ছি না গো মেশো, এত জল বলে দিতে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। সে আমার কাপড় জামা উঠে দেবে।
ও বাবা, তাহলে তুই কে
ওর মাথাগুলো কি হবে, দয়ে দেবে? হাই হাই হাই।
ফেলে দিবে রইল ইমার্জেন্সি কোনোদিন।
আবার
হ্যাঁ হ্যাঁ,
একটা বডিও সঙ্গে করে তোমার হাতে করে নিয়ে আসবে।
আমরা
আমাদের গিন্নিদের বলছি বডি একটা হাতে করে নিয়ে আসবি। হয় চাকরি খুঁজতে খুঁজতে।
তো যাই হোক বন্ধুরা, এখন দনতলা হচ্ছে, একদম নতুন দাদা এসে সোনারপুরে বাড়ি, তাই তো? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ দাদা, আমার বাড়ি হচ্ছে কলকাতার সোনারপুর, খুলে গেছি ভ্যান স্ট্যান্ড।
তো দাদা এসছে আমাদের নৌকোতে ঘুরতে এসে, তাই দেখা যাক কি মাছ আসে না আসে সেটা আপনাদের দেখাবো, অবশ্যই দেখতে থাকুন।
ওইখানে
নিচে বস,
তুই কিছু একটা এসে যা,
সরে যাও।
তুই সর যাবি ওদিকে জানো না, এটা
আছে মাছ আছে আর?
হ্যাঁ আছে তো মাছ আছে, বড় সাইজ আছে, দেখা যাচ্ছে কি ছোট।
তো বন্ধুরা মাছ আছে বলছে যে মাছ আসছে, ওই কাঠভোলা আছে ওটা,
হ্যাঁ
আর জ্যান্ত কাঠভোলা বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
পুরো একদম জ্যান্ত মাছ দেখুন।
দাদা দু পিস তুললো, একদম বিগ সাইজ ভোলা। আর আছে কিছু?
দাঁড়া,
টানো।
আছে তো লাগছে।
তো বন্ধু আর একটা মাছ আসছে, এটা একদম
এই তো আসছে কাঁটা মাছ আসছে, মানে কি ট্যাংরা মাছ আসছে।
তেলে কাটা, এই দেখুন।
দেখার জন্য। হ্যাঁ
দেখুন জ্যান্ত মাছ পুরো
তুই লিয়া ফেলে পড়ে যাবি।
কোথায় পড়ে যাবে।
ঠিক আছে, থাক এখানে থাক।
পাশরিয়া।
আরও মাছ আছে মনে হচ্ছে তো,
আরো মাছ আছে,
আছে আছে, আরো ট্যাংরা আছে।
বড় আর একটা কাটা মাছ আছে বন্ধুরা,
ও সোনা হাত, এ আবার ট্যাংরা, বড় ট্যাংরা,
বড় তুলে তো চলে যাবে, তো টেনে নাও নাহলে চলে যাবে।
চলে যাবে। হ্যাঁ,
বড় ট্যাংরা দেখুন, ভালো করে দেখুন দাদা, ফটো তুলুন ভালো করে
পড়ে যাবে।
পড়ে যাবি শালা,
দাদা। দেখুন বড় ট্যাংরা।
বড় টাকরা বাড়ি যাবে, পড়ে যাবে শালা।
তো বন্ধুরা এখন আমাদের মাছ ভাজা হচ্ছে, এই দেখুন।
এই যে মাছ ভাজা আরম্ভ হয়ে গেছে আমাদের। এই মাসিমা রান্না করছে, এই যে, তাই তো মাসিমা?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে নাকি?
নদীর মাঝখানে রান্না করছি, খুব সুন্দর লাগছে।
মায়ের চারটা মাছ।
বাহ।
মাছ দেখেও মনে খুব খুশি। রান্না করলাম।
এবং আরো মাছ ধরবো এখন, ঠিক আছে?
হ্যাঁ, এইরকম মাছ।
যতগুলো মাছ পড়বে কিন্তু সবগুলো খাবো কিন্তু সবাই, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
মাছগুলো দেখাচ্ছে না খাই।
এই আমাদের এই মাছগুলো ওখানে দনে পড়ছিল, এই মাছগুলো এগুলো ভাজা হচ্ছে।
আমার কাছে এটা মানে
তো এখন আমাদের ওই চাল ধুয়ে নিচ্ছে বাবু, তার আমাদের রান্না হবে। এই চাল ধোয়া হচ্ছে এখন, ভাত বসানো হবে। দাদা আবার মাছ ধরা হয়েছে, দাদা আবার মাছ করতে বসে গেছে। এখনো মাছ আসবে আমাদের আরও।
ওই এখানে।
তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল হয়ে গেছে মাছটা। এখন আমরা তুলে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেল।
তোলা হচ্ছে,
এই মাছ এখন তুলে নেওয়া হচ্ছে কড়া থেকে,
আবার ছাড়া হবে।
আবার এখন ছাড়া হবে।
নৌকোর মধ্যে আছে, নৌকোর মধ্যে ভিতরে ভিতরে জাল সব দেখিয়ে দেবো। বাবু তুই শুধু কাটতে থাকবে না,
কাটা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে তো। আচ্ছা, আলু ছাড়াতে হবে, ওই ওখানে দিয়েছি সব বাইরে।
আলু কোথায়? আলু বাড়ি
আর কি লাগে বলে আমার সব দিয়ে। ও বল না, বলবো না, ছাড়িয়ে কেটে উঠে দেবে। তুই ছাড়িয়ে দিয়ে একদম বটি রেখে দে।
আবার মাছ দিয়ে দেওয়া হলো। আজকে আমাদের শুধু মাছ ধরা আর মাছ খাওয়া, মাছ ভাজা। হ্যাঁ, আমাদের ভাত বসে গেছে, এই আমাদের ভাতের গামলা বসে গেছে। সবাই একটু জ্বালিয়ে দেবে একটু গ্যাসটা। সবাই আছে ওখানে, খাওয়া দাওয়া করছে, খুব আনন্দ করছে। তো বন্ধুরা অবশ্যই যদি আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঝোলে জল রাখো।
এই আমাদের চার বন্ধুরা, আমরা এই চারটা কেটে নেব আমাদের দন ফেলার জন্য। এই এত বড় বড় চিংড়ি সব কাল রাতে ধরেছিলাম থেকে জাল মেরে। তো বন্ধুরা এখন আমরা দন টানা আরম্ভ করে দিয়েছি। তো দেখা যাক কি মাছ আসে না আসে, সেটা আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন।
ইটটা ইটটা এখানে রাখ।
আমাদের ইটটা উঠে গেল,
এই প্রথমে চলে এসছে,
এ প্রথমে চলে এসছে না না ভোলা।
প্রথমেই মাছ এসে বন্ধুরা,
দেখো ভোলা মাছ।
একদম বড় বড় সাইজের ভোলা আছে।
হ্যাঁ আছে আছে
আছে আছে,
না না না
আছে
আমার তোমার দন দেখে বোঝা যাচ্ছে তো মাছ আছে মনে হচ্ছে।
আছে আছে
না, এখন তো নেই, কোনো খোঁজ নেই।
খুব নেই?
না,
আচ্ছা দেখা যাক।
আছে কি একটা আছে, না না আছে
দাদাকে বললাম যে আছে, দাদা বলছে এখন বলছে হ্যাঁ আছে আছে আছে।
আছে আছে আছে।
তো যাই হোক মাছ আছে এখনও, কি মাছ বলা যাচ্ছে না এখনও, দেখা যাক।
কি মাছ বলা যাচ্ছে না এখন, কি মাছ হতে পারে?
এটা কাঁটা মাছ যত সম্ভব মনে হচ্ছে।
হ্যাঁ ট্যাংরা মাছ হতে পারে।
মনে হচ্ছে ও।
বন্ধুরা একদম বিগ সাইজের ভোলা ভোলা আসছে দেখুন,
খুব তেরে বেগে আসছে ও,
একদম বিগ সাইজ,
খুব গতি বেগে আসছে।
বড় বড় সাইজ আছে ভোলাটা।
ও বড় সাইজ, খুব বড়, খুব বড়, খুব বড় সাইজ।
এই দেখুন বন্ধুরা কত বড় মাছ, একদম
আচ্ছা রাহু আর কি আছে বলো?
না নেই,
জ্যান্ত মাছ।
আর নেই,
আর নাই, আর নেই, দুটোই দুটোই হবে।
তার মাছ নেই বলছে বন্ধুরা।
আর নেই বলছি। তোমার কপালে দুটো ছিল, ট্যাংরা পেলে না।
বন্ধুরা আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
ও হেভি টেস্ট কাকা, হেভি টেস্ট। ও ও দাঁড়াও দাঁড়া, একটা দিয়েছো।
না চলবে না, খাবে তুমি লো না, তুমি তোমারে খাও না, কোনো অসুবিধা নেই।
এই দিদা, এই ওরে ওরে ওই জায়গাটা, ওই জায়গাটা কই ওখানে আজ খাচ্ছে, তুমি নেবে তো?
তোমাদের জন্য ধরছে, তুমি খাও না, কোনো অসুবিধা।
মাছ আমার খুব সুন্দর মাছ ভাজা করছে, খুব সুন্দর,
এই তাকে বোঝাবে।
এবং সবাই খাওয়া দাওয়া করছে এখানে।
ওই ওই অনু বোঝা না, তোর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো তুমি।
ও দেখ দাও, এই তো।
কেমন লাগছে খেতে?
Heavy heavy taste, heavy taste নদীর মাছ।
তা তুমি খাবানি?
খাবো তো।
তা তুমি তো নেবো।
ও দারুণ দারুণ, Heavy taste.
হ্যাঁ, অবশ্যই খাবো।
দাদা আর একবার আসবো ফের।
ঠিক আছে।
এটা মাছটা উঠলে তারপরে এ করবো, মাছটা করবো ভাই।
আর তো এটা সব করে দেবে।
গরম মাছ ভাজা তো মজাই আলাদা।
হুম ভাই আসে রান্না করে খাবি তো, ঠিক আছে? তার জন্য আসবে। তুলে দিই।
তো এখন আমাদের দন তোলা আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কি মাছ আসে না সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
মাছ তো আসবে নিশ্চয়ই।
তো উনি বলছে মাছ আসবে, দেখা যাক কি মাছ আছে। আমাদের ওই ইটটা উঠে গেল,
এবার রান্ধার মাছ হয়নি, এবার
হবে সব।
ও বহু গতি থেকে আসছে, গতি বেগে
গভীর জলের মাছ।
আসছে, ভোলা এসছে।
তো এক পিস মাছ আসলো, এই দেখুন।
এক পিস
তোমার ভাগে একটা।
আমার ভাগে একটা।
লোককে তো খুব বয়স।
মুঠো খাই দাও ওখানে, এক মুঠো খাই দাও, আলু দিয়ে শুধু ধরো না,
মা কই তোলো
হয়ে যাবে, হয়ে যাবে।
400 টাকা দিলে বলো।
মানে দেখে
সে লঞ্চ নিয়ে পাতা নিয়ে একটা ভাজা মুঠো দিল।
ওই একা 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 জাল দিচ্ছে, দেখুন।
তার লেগেছিল বলে না, ওই পারে মাছ ধরবে বেলা হয়েছে না।
তো বন্ধুরা এখন খেতে বসে গেছি, এই দেখুন।
হ্যাঁ, এটাও ভেসে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
একটু ভিডিওটা হয়ে যাও। পেঁয়াজ জালে আছে, কাটতে হবে।
দেখেছি, দেখো কাঁচা পেঁয়াজ আছে তো,
আছে, কাটতে হবে।
কাটতে হবে না, তুমি দাও তো আমি কেটে নেবো।
সেটা কেটে দিয়েছি, সেটা কাটিয়ে দিয়েছে।